আপনি এসে কতগুলো গরু বিক্রি করে দেখেছেন এই বাড়ি?
ওই হিসেব নেই,
অনেক অনেক গরু, মানে প্রত্যেক প্রত্যেক চার পাঁচ মাস অন্তর গরু বিক্রি করে।
এই অনেক এই ওইরকম গেছে, ওইরকম এক বছর যায় না একটা,
সর্বোচ্চ একটা গরু এক বছর যান না, মানে নিয়ে যায় না, তার আগেই বিক্রি করে দেয়।
তার আগে বেঁচে।
হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে নতুন একটা ভিডিওতে নিয়ে আসছি। আর মূলত দেখাই এখানে গোয়ালে যে গরু আছে আপনাদেরকে দেখাই, একটু খেয়াল করে দেখেন। আমাদের বৌদি জানাবেন এই গরু পুষে আসলে তারা কিরকম কি লাভবান হচ্ছেন, আপনাদেরকে সরাসরি শেয়ার করি। আমাদের বৌদি কতদিন ধরে আপনারা এই গরু চাষ করতেছেন?
এ গরু তো আমি আসার আগে তাই এরা কেনে।
আসার আগের থেকে কেনে আর বিক্রি করে, মানে কতদিন পোষেন আপনারা মূলত গরু?
এমনি আমি তো আইছি এই আট নয় বছর আসছে।
হ্যাঁ, আট নয় বছর ধরে দেখতেছেন এরকম গরু কিনে আর বিক্রি করে, কেমন কি একটু বলেন তো? লাভ হয়?
ওয়াই
লাভ হয়, সববারই লাভ করেন, লস হয়েছে কখনো?
ওয়াই দুই একবার হয়, আবার যে ঠাদা কেনে সেই ঠাইও গেছে, ভালো নাই
ভালো না হলে সেবার হয় না, না কিন্তু বেশিরভাগ সময় কি লাভ হচ্ছে নাকি?
লাভ।
লাভ হচ্ছে না। তো গোয়ালটা তো অনেক সুন্দর,
এ দেড় লাখ টাকা খরচ হয়েছে গরু, সব চাল দিয়ে।
এই গোয়াল করতে আপনাদের চাল দিয়ে দেড় লাখ টাকা খরচ হয়েছে। মূলত গরু এরকম কিনে বিক্রি করবেন সেই উদ্দেশ্যেই তো গোয়ালটা করা নাকি?
এমনি সব সময় তো বেচে না, ওই যে বাছুর বানাতে হবে না আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ি সুন্দর একটা গোয়াল। ওনারা মূলত গরু স্বল্প পুঁজিতে আনার পরে কিছুদিন খাওয়ানোর পরে সেটা যখন সুন্দর হয় তখন বিক্রি করে। ওইটা কি এরকম মানে গায়ের শরীর কি এরকম সুন্দর ছিল আগে যখন কিনেছিল?
এই না আগে যে মানিল সেই সময় এত ভালো ছিল না,
মানে যখন প্রথমে নিয়ে আসছিল গরুটা তখন,
সেই সময় এত ভালো ছিল না, এখন এই ভালো আছে।
এখন ভালো না?
এখন ওই গাবন দিচ্ছে তাই একটু
মানে গরুটা এখন গবন হয়েছে সেই জন্য চেহারাটা ভালো হয়ে গেছে না?
চেহারাটা ভালো হয়,
আপনি এসে কতগুলো গরু বিক্রি করে দেখেছেন এই বাড়ি?
ওই হিসেব নেই,
অনেক অনেক গরু, মানে প্রত্যেক প্রত্যেক চার পাঁচ মাস অন্তর গরু বিক্রি করে।
এই অনেক এই ওইরকম গেছে, এক বছর যায় না একটা,
সর্বোচ্চ একটা গরু এক বছর যান না, মানে নিয়ে যায় না, তার আগেই বিক্রি করে দেয়।
তার আগে বেঁচে।
তা এটা লাভজনক মনে করতেছেন আপনি?
এমনি লাভ হয়।
লাভ হয় না? এটা একটা সুন্দর পদ্ধতি, বাজার থেকে আপনারাও এটা করতে পারেন। খেয়াল করুন, এই গরুটা যখন আছে, এই গরুটা যখন নিয়ে আসছিল তখন তো অনেক মানে হাড় গোড় বের করা ছিল নাকি? আর এখন অনেক সুন্দর। কি খেতে দেন আপনারা গরুকে?
এই ঘাস ফল আর জাপনা দিই,
ওই আপনার সঙ্গে কি দেন?
জাপনার সঙ্গে কুড়ো ভাত, খুদের ভাত, ওই সব,
কুড়ো খুদির ভাত এগুলো দেন না?
এমনি আর কিছু দেয় না গাই গরু তো।
ষাঁড় গরু হলে তাহলে অনেক কিছু দেওয়া লাগে না।
সেই সময় খোল বুসি মুসি এটা ওটা দিতি।
আর এর জন্য মূলত খোল ভুসি টুসি অত দরকার না, মূলত ঘাসের উপরে নির্ভর। আপনারা খেয়াল করুন, ওনাকে আমরা এসে দেখলাম উনি ঘাস কাটতেছিলেন, এই ঘাসের উপরেই মূলত নির্ভর।
হুম।
আর এই গরুগুলোকে আহামরি বেশি মানে কিনা খাবার খাওয়ানো হয় না নাকি?
না
ঘাস তো আর কিনা লাগে না, না
না ঘাসও কিনা না, কিছু কিনতিও না।
মানে এই গরুর জন্য কিছু কিনা লাগে না। বন্ধুরা আপনারা শুনলেন, এই গরুর থেকে তেমন কোনো কিনা খাবার ব্যবহৃত হয় না। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আপনাদেরকে নতুন কোনো এক ভিডিওতে পরবর্তীতে আবার দেখা হবে।